ঝরে পড়ছে একের পর এক ফুল, বাড়ছে হাসপাতালে কাতরানো শিশুদের পরিবারের সংখ্যাও। মাইলস্টোন ট্র্যাজেডিতে ১৪ বছরেই থেমে গেল সাহিল ফারাবি আয়ানের জীবন। ২১ জুলাই বিমান বিধ্বস্তের ঘটনায় তার শরীরের ৪০% পুড়ে গিয়েছিল। এরপর থেকেই চিকিৎসাধীন ছিল জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। রোববার রাত ১:৪৫টায় আইসিইউতে মারা যায় আয়ান। রাতেই তার মরদেহ হস্তান্তর করা হয় পরিবারের কাছে। এ নিয়ে মাইলস্টোন ট্র্যাজেডিতে বার্ন ইনস্টিটিউটে নিহতের সংখ্যা ১৮। চিকিৎসাধীন ৩৩ জনের মধ্যে ২৭ জনই শিশু। এর মধ্যে ৩ জনের অবস্থা সংকটাপন্ন এবং গুরুতর অবস্থা ৯ জনের। হাসপাতালের পক্ষ থেকে জানানো হয়, পর্যায়ক্রমে ছাড়পত্র দেওয়ার মতো আছেন ১০ জন। মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহতের সংখ্যা নিয়ে আরেক দফা সংশোধনী দিল স্বাস্থ্য মন্ত্রণালয়। সবশেষ সংশোধনীতে মৃতের সংখ্যা নামিয়ে আনা হয় ৩৩ জনে। আয়ানের মৃত্যুর পর প্রাণহানির সংখ্যা দাঁড়ালো ৩৪-এ। মনির হোসাইন, সময় সংবাদ, ঢাকা।